ফার্স্ট এজেন্ডা হচ্ছে কোয়ালিটি এডুকেশন, ঠিক আছে? আমি যখন এখানে ছিলাম চেয়ারম্যান হিসেবে ডেভেলপমেন্ট বোর্ডে, তখনও আমি বলেছিলাম আপনাদেরকে quality education is very essential আমাদের এখানে।
হাত নাড়েন না।
আমাদের তো নটরডেম কলেজ নাই, আমাদের এখানে ভিকারুননিসা কলেজ নাই, ঢাকা কলেজ নাই, ইউনিভার্সিটি একটা দিয়েছে ভালো সেটা, কিন্তু তারপরেও বেসিক ফাউন্ডেশনটা হওয়া দরকার স্কুল থেকে। এই কারণে এই স্কুলটা এটা আমি করতে চাই এবং বলবো এদের এটা যদি সম্ভব হয় English curricula, not English medium, English curricula, Bangla বাদে অন্যান্য সমস্ত সাবজেক্ট যেন ইংরেজিতে পড়ানো হয় এবং তারা কম্পিটিটিভ হয়, এটা খুব জরুরি।
স্যার, এখানে দুইটা প্রশ্ন স্যার সাথে, অনেকে বলছে যে এই আর্মি স্কুলগুলোকে আরো আধুনিকায়ন না করে একটি বিনোদন কেন্দ্রকে আসলে স্কুল করাকে যৌক্তিক মনে করছেন কিনা?
এটা বিনোদন কেন্দ্র কিনা আমি ঠিক জানি না, কিন্তু এখানে দেখে মনে হলো এত ড্রাই এই এলাকাটা করে রেখেছে। বিনোদন যদি করতে চাই অনেক জায়গা আছে। বিকেএসপি তো আসবেই আমাদের, বিকেএসপি নিয়ে আমি অনেক কাজ করতেছি। আরও একটু অগ্রিম বলা হচ্ছে কিনা আমি জানি না, আমি আরও এর চেয়ে আমাদের যে যে সেনাবাহিনীর বিভিন্ন লেভেলে স্কুলগুলি আছে না, ওই টাইপের কিছু স্কুল যদি সম্ভব হয় ছেলেদের জন্য একটা, মেয়েদের জন্য একটা, আমি অ্যাপ্রোচ করব।
কামাল ভাই বোম নিচে করেন।
আরও দরকার আমার, শুধু এটা না, আরও অনেক স্কুল দরকার আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে। আমি জানি চিটাগাং হিল ট্র্যাক্টসে আর লোকজন বাড়বে না, আমরা তো এখন দুই বাচ্চা নিয়েই খুশি, তিন বাচ্চাতে আর যাবে না কেউ। তাই যদি হয় তাও দরকার আছে আমাদের কোয়ালিটি। আমি কোয়ালিটি বিশ্বাস করি, আমি কোয়ান্টিটি নিয়ে থাকতে চাই না।
স্যার, এক একটা প্রশ্ন ছিল স্যার।
স্যার শেষে
জি
রাঙামাটি সরকারি কলেজ, পাবলিক কলেজ, কৃষি ইনস্টিটিউট, এই এই সব কলেজের বিদ্যমান কিছু সমস্যা রয়ে গেছে স্যার,
ভাই, আপনি আমার উপরে দেন।
জি
এগুলো সমাধানে কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা?
আমি আপনাকে সরাসরি বলে এই বিষয়ে আমি ডে ওয়ানেই কথা বলেছিলাম ইয়ের সাথে, কি বলে আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে, ওয়াহিদুদ্দিন মাহমুদের স্যারের সাথে। উনি বলেছিলেন, সুপ্রদীপ আমি জানি তোমাদের বিষয়টা, ওখানে আমাদের কোনো টিচার যেতে চায় না, শুধু স্কুল মানে কলেজ বা ইউনিভার্সিটি না, এখানে এখানে মেডিকেল মেডিকেলের অবস্থা দেখেন, কয়জন ডাক্তার থাকা দরকার, কয়জন আছে, নার্স কতজন থাকা দরকার, কয়জন নার্স আছে, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ইভেন ডিসি অফিসকে দেখেন, আমাদের ইয়ে বা অন্যান্য অফিসগুলোকে দেখেন, আন্ডার মানে আন্ডার ওয়ার্কার এগুলো। শুধু এখানে না, বান্দরবান খাগড়াছড়িতে আছে। ইভেন আমি এটাও বলি, কাজী মুজিব সাহেব সেদিন আমাকে একটা দরখাস্ত দিয়েছেন, স্যার এই অবস্থা আমাদের স্কুল কলেজ এবং ইয়ে হসপিটালগুলোর যুক্তিক। আমি ওনার ইয়েটা অ্যাপ্রোচটাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছি, এটাও বলে রাখি আপনাদেরকে।
স্যার শেষে একটি প্রশ্ন করতেছে ভিন্ন প্রেক্ষাপটে স্যার, বিভিন্ন সময় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় খুবই ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে নানিয়ারচর ব্রিজ, নানিয়ারচর টু লংগদু রাস্তা নিয়ে আপনার একটি বক্তব্য, আপনি চান না বলে এরকম একটা। স্যার স্যার আসলে নানিয়ারচর রাস্তাটি বা লংগদু রাস্তাটি কবে নাগাদ স্যার কাজ শুরু হবে?
আমি তো খাগড়াছড়ি বাসী না, খাগড়াছড়ি বাসী হিসেবে তো আমি তো খাগড়াছড়িতে যে দুই হাজার হোটেল হয়ে গেছে এখন, এগুলির কি অবস্থা হবে, তারপরেই হবে এটা। যোগাযোগ এই দেশের অন্যতম মাধ্যম।
এটা হবেই। আপনারা হয়তো বা এখন স্বীকার কর ইয়ে অস্বীকার করবেন কিছু জিনিসে। আমি অলরেডি দরখাস্ত দিয়েছি রামগড় খাগড়াছড়ি, খাগড়াছড়ি মানিকছড়ি, মানিকছড়ি বেতবুনিয়া ফোর লেন্স আমি অলরেডি দরখাস্ত দিয়েছি। তা ওটা যদি এগুলি যদি করতে পারি ওটা করবো না কেন? লোকজনদেরকে বলেছি আর কি যে ইয়ে করা দরকার, ওই যে খাগড়াছড়ির একটা টান আছে না, টানটাই আর কি বলে দিয়েছে। আদারওয়াইজ এটা কি আমি বন্ধ করতে পারবো? আপনারা বলেন যে এখানে বিশ্ববিদ্যালয় চাই নাই তো অনেকেই বন্ধ হয়েছে।
Thank you, thank you sir, thank you.